আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সে জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, বলদ গরুর আমদানি দেখেছেন না দেখেননি বলেন? হ্যাঁ, বলদ গরুর আমদানি দেখাচ্ছি আপনাদের কিছু, আজকে দেখেলেন হয়তো এর পরে এরকম আমদানি হবে ইনশাল্লাহ। ভিডিওটি ফেসবুকে দেখলে শেয়ার করে দিবেন, ফেসবুকে ভিডিও সারি আপনাদের জন্য ইনশাল্লাহ। তো যেহেতু শুরু থেকে ভিডিওটা স্টার্ট করতেছি, গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো যে বলো জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, আইডিয়া নেবে ইনশাল্লাহ। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এখনই, আপনাদের জন্য সুবিধা হবে ইনশাল্লাহ। কুরবানি চলে আসছে, কুরবানি প্রত্যেকটা হাটে আপডেট নিউজ জানাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় জোড়া বলদ আজকে হাটে আছে মনে হয়
অনেক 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 বেচা বিক্রি তেমন ভালো নয়, বাজার ভালো নয়।
বেচা বিক্রি? যে আপনার কাছে দুইটা আছে, দেখাশোনা করতেছেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
240 হচ্ছে,
2,40,000 দাম চাচ্ছে। কাস্টমারে কি দাম দর বলতেছে কেমন?
20-25,
যার যেরকম দরকার, কতর মধ্যে বিক্রি করা যাবে?
30-35 হলে বেচা যাবে।
30-35। দর্শক 230-35 হলে বেচা বিক্রি হবে মার্শাল্লাহ। জোড়া বলদ দেখতে পারেন জয়পুরহাট নতুন হাটে। আমার বিশ্বাস যে আপনারা ঠকবেন না দেখলে বেলা। তো আরেকটু ভাইয়ের সঙ্গে কথা বলি, আরেকটা মহাজন আছে এখানে। তো আজকে বেশ কয়েকটা মহাজন বেশ কয়েক জোড়া বলদ নিয়ে আসছে। তো এখানে একটা বাপজান আছে, কত দামের মধ্যে কেনা বেচা করবে একটা টার্গেট নেই এখানে। বাপজান সালাম আলাইকুম, কেমন আছেন?
বাবা ইলা বিয়া করে নিয়ে গেল, তা আবার কোথায় বউ
আচ্ছা সমস্যা নাই, কেমন দাম রাখছেন বলবেন একটু?
105 বা 260
2,60,000। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
40 কত 15 ভাঙে কত।
আপনার ছেলে কোথায় গেল? দর্শক এনার ছেলে খুব ভালো একজন মহাজন, নাম্বারটা নিয়ে দেবেন ইনশাল্লাহ, যেহেতু কুরবানির সিজন আসছে। কোনো ভাই যদি বলদ লাগে দর্শক এনার ছেলের সঙ্গে যোগাযোগ করবেন। এনার ছেলে ভালো একজন মহাজন ব্যাপারী বলে বলতে পারেন মার্শাল্লাহ। আমার বিশ্বাস যে কারোর সঙ্গে কোনো দু কথা না হওয়ারই কথা, কেননা যে মার্শাল্লাহ অনেক অনেক বলদের আমদানি কালেকশন করে থাকে। অনেকে বলদ কিনতেছে, অনেকে দেখতেছে, আপনারা আমি দেখানোর চেষ্টা করতেছি যত দূর পারতেছি এভাবে। সব এগুলা বলদ খালি জোড়া জোড়া বলদ। একটু দাঁড়ান, আপনার সাথে কথা বলে আসলাম, একটু কথা বলে যাই।
হ্যাঁ, ও দুটো তো বলে আসেন, ওই দুটো।
হ্যাঁ দর্শক, হ্যাঁ বলছি আমি মার্শাল্লাহ। দর্শক এই যে কেবল কথা বললাম যে ছেলে খুঁজলাম, সে ছেলে কেবল পালাম মার্শাল্লাহ। নাম্বারটা এখনই দেবো ইনশাল্লাহ। কত দাম রাখছেন জোড়ার বলবেন?
এই জোড়া দাম বেশি লাগে 265,
বেচা কেনা করা যাবে কতর মধ্যে?
40,000 হলে বেঁচে দেবো।
40,000 বেচা কেনা করা যাবে। তো আপনার থেকে মহাজন মানুষ, লিগাল তথ্য পাচ্ছি যেহেতু, ওই জন্য আপনার কাছে ভিডিওগুলো বারবার করা হয়। সামনে কুরবানির সিজন চলে আসছে, বাজার কি এরকম থাকবে না বাড়বে?
কাঁচা মালের গ্যারেন্টি করা আছে, তবে এবারে একটু আমদানি অন্যান্য বছর থেকে একটু কম।
কম থাকবে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
দেশি গরুর আমদানি।
আগে নাম্বারটা বলবেন আপনি।
01938762269।
01938762269। ইনশাল্লাহ কোনো মহাজন যদি ফোন টোন দেয় একটু সরল সোজা মনে বলো তুলে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। দর্শক আমি ইনশাল্লাহ ভালোভাবে কথা বলে নাম্বারটা নেওয়ার চেষ্টা করলাম। আপনারা যেহেতু অনেকের নাম্বার নেই দর্শক, আমি চাই যে সবারই নাম্বার আমার মোবাইলের স্ক্রিনের উপর থাক, আপনারা সবাই দাম দর করে একটু কথাবার্তা বলবেন, কার কি আইডিয়া হবে আপনারা অবশ্যই জানার চেষ্টা করবেন। বেশ, আপনি কি মরে গেছিলেন না বাঁচে আসলেন? আপনার ছেলের লতির ব্যবসা ফুরে গেছেন, এখনও আছে, জমজমাট হচ্ছে তাই না?
না না, নতুন ব্যবসা তো কেবল শুরু হলো।
সুটাম দেহের এক জোড়া বলদ নিয়ে আছেন, কত দাম চাচ্ছেন বলবেন?
100 285।
বেচা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
ওই 75 70 75।
75-70। দর্শক 2,85,000 দাম রাখতে 2,75,000-70 হলে বেচা বিক্রি হবে। মার্শাল্লাহ, জোড়া বলদ দেখে দেখে কিনতে পারবেন আপনারা, সুটাম দেহের বললে বলা যায়। তো আমরা চলে আসলাম আমাদের সুইট ভাইয়ের কাছে, একটু যাই। সালাম আলাইকুম। মন মানসিকতা একটু খারাপ মনে হচ্ছে,
না খারাপ
একটু কথা বলি, যেহেতু সিজন চলে আসছে, দু একটা গরুর দাম জানাই।
জি বলেন।
কত দাম রাখছেন বলবেন?
এগুলা 290 চাইছি,
বেচা কিনা দাম বলেন।
50-60 করে দাম,
50-60 বলে, কত হলে দেওয়া যাবে?
70 হলে বেশি আইডিয়া।
দর্শক লিগাল তথ্য বলবে ইনশাল্লাহ। এই দুটা কত দাম রাখছেন?
এগুলোর দাম চাইছি 70-75 চাই,
হ্যাঁ, বেচা বিক্রি
250 হলে বেচবো।
2,50,000 হলে বিক্রি করা যাবে। দর্শক যেটা বিক্রি এটা যার লিগাল তথ্য এটা দেবে ইনশাল্লাহ। যেহেতু সুইট ভাইয়ের মহাজন, কখনো মিথ্যা কথা এখানে হবে না, আমার বিশ্বাস কোনো পাইনি আমি, যেহেতু বড় বড় বলদে বিক্রি করে। লাস্টে একটা কালো একটা লাল আছে।
দাম 35 কয়, 40 হলে বেচবো।
দর্শক 235 বলছে, 40 হলে বেচা বিক্রি হবে মার্শাল্লাহ। আগে নাম্বারটা বলবেন।
01719931148
01719931148। কোন দর্শক তো ফোন দিলে বলতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন, দর্শক কম দামে দেওয়ার চেষ্টা করবে, 100-র মধ্যে 100 চেষ্টা করবে।
100 বার 100 বার।
কেননা আমার মহাজন আমি জানি যে কেমন ব্যবসা কেমন ব্যবহার, অবশ্যই আমার টার্গেটে আছে। তো আপনারা তারপর দেখবেন আমারগুলো দিচ্ছে বলতে আপনাদের ফোন দিয়ে নিতে হবে এমন কোন তথ্য নয়, মানে ধোকা পাচ্ছে না তো ওই জন্য চলে আসলাম। আরেকটা ভাইয়ের কাছে যাই মার্শাল্লাহ। আপনি কি সিঙ্গেল করে ব্যবসা করতেছেন এখন? ওই মাথার থেকে আপনার কাছে চলে আসলাম যে আপনাকে দেখা পাচ্ছেন, আপনি সিঙ্গেল ভাবে ব্যবসা করতেছেন নাকি? কত দাম চাচ্ছেন এটা?
15
বেচা কিনা দাম করে? বেচা কিনা 5-6 বলে কাস্টমার।
5 6।
দর্শক 105-6 বলছে, তাও দেওয়া পারতেছে না মার্শাল্লাহ। দর্শক ভাইদের একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ, যেহেতু অনেক দর্শক বড় বলদ চাচ্ছেন, সামনের সপ্তাহে একটা ভিডিও উপহার দিব। উত্তরবঙ্গের বিখ্যাত বলদ বললে বলা যায়। একটু হাইটের কথা বলেন তো একবার, কত ইঞ্চি হাইট আছে মনে হয় আনুমানিক? 60, 62, 65 ইঞ্চি হাইটের বলদের ভিডিও থাকবে ইনশাআল্লাহ, সুটাম দেহের। অবশ্যই চেষ্টা করতেছি আমি আপনাদের জন্য দিব, তবে দাম জানে আগে দামগুলো জানে নেই, তারপরে ইনশাল্লাহ দিব দিব দিব।
এগুলা সোনা, এগুলা বলদ নয়, সোনা, সোনার মতন কালার ধরে আছে, মানে একটা সোনা এগুলা। বিক্রি হয়ে গেছে, বিক্রি করছে মনে হয়, শুনে আসে। কত দিয়ে বিক্রি করলেন? কত দিয়ে?
225।
2,25,000।
জবান গেছি।
জয়পুরহাটে গরুর দাম বেশি, দূর দূরান্তের কোনো ব্যাপারে আসবেন না।
দর্শক 2,25,000 দিয়ে কিনছেন, তারপর বেশি করছেন। শোনেন, 2,25,000 দিয়ে মাল কেনার পর দাম বেশি হয়ে গেছে মহাজন।
বহুত বেশি, এটা 1,95,000।
জি বলছি, ঠিক বলছি দর্শক, 2,25,000 দিয়ে মাল কেনার পর বেশি মনে করতেছে। তো কে কি মনে করতেছে দেখার দরকার নাই, আমরা তো আছি আপনাদের জন্য, বলছি, ভিডিও করতেছি ইনশাল্লাহ। তো অনেক ব্যাপারই আসে, আর সব নোয়াখালী, কুমিল্লা, ফেনীর ব্যাপারে এগুলো কথা বললাম। এই চাচা দুইটা সুন্দর কালার নিয়ে আছে, লাল টকটক করতেছে। কত দাম চাচ্ছেন বাবজান?
230।
কাস্টমারে কত বলে?
80 পর্যন্ত বলে।
টার্গেট দেন কতর মধ্যে বিক্রি করা যাবে?
200 হলে 2-1 হাজার কম হলে বেচা হবে।
দর্শক 2,02,000 টাকা কম হলে বিক্রি হবে, তার নিচে বিক্রি হবে না। আপনার দেখে শুনে লাভ নাই, বেশি টিপাটিপি করার দরকার নাই। এটা লিগ্যাল দাম বলছে, লিগ্যাল তথ্য দেওয়ার চেষ্টা করছে। মাশাআল্লাহ সুন্দর আছে। তো দর্শক আমি বলছি তো দেখাই কয়টা দেখাবো, কোন শেষ হবে না, এতটা জোড়া বলদ আছে। এই চাচার কাছে একটু দাম জানা আছে, বাপজান খুব ভালো লোক। সালাম আলাইকুম, কয়টা নিয়ে এসছেন? বেচা বিক্রি কেমন কি হলো মনে হয়? একেবারে এই যে এই দুটো দাম কেমন রাখছেন?
150 হলে দেওয়া হবে।
1.5 লক্ষ হলে দেওয়া যাবে। দর্শক যেটা দেওয়ার দাম এটা বলছে, বিক্রি করা যাবে 1.5 লক্ষ হলে। ছোটো আছে কোয়ালিটি, কিন্তু বিক্রি করবে 150 হলে, এরকম হলে হবে না, দাম দর একদমই বিক্রি হবে এটা। তো আবার 8 মিনিট পার করলাম, শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।